আমি ভক্তি করি ও বায়া বায়া যান তোমার চরণে, আমি সম্মান করি ও বায়া বায়া যান তোমার চরণে। তোমার কথা ময়নে হলে ভালো লাগে না জীবনে, ও গো বায়া বায়া যান আমি সম্মান করি ও বায়া বায়া যান তোমার চরণে, আমি সম্মান করি ও বায়া বায়া যান তোমার চরণে, আমি সম্মান করি ও বায়া বায়া যান তোমার চরণে। তোমার কথা ময়নে হলে ভালো লাগে না জীবনে, ও গো বায়া বায়া যায় আমি সম্মান করি ও বায়া বায়া যায় তোমার চরণে, আমি সম্মান করি ও বায়া বায়া যায় তোমার চরণে, আমি সম্মান করি ও বায়া বায়া যায় তোমার চরণে, আমি ভক্তি করি ও বায়া বায়া যায় তোমার চরণে।